নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আপনাদের ছাদ বাগানেও কি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ রয়েছে? তাহলে অবশ্য করে সেপ্টেম্বর মাসে এই পরিচর্যাগুলি সেরে ফেলুন এবং তারই সাথে প্রতিটা জবা ফুলের গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে দিয়ে দিন। এই খাবারটি ব্যবহারের ফলে গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। জবা ফুলের গাছ হলো মূলত একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। সারা গ্রীষ্মকাল জুড়ে জবা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু আপনাদের কি জানা আছে, হাইব্রিড প্রজাতির যে সমস্ত জবা ফুলের গাছ রয়েছে সেগুলি হলো মূলত শীতকালীন জবা ফুলের গাছ। এপ্রিল মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত সমস্ত হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছগুলি ডরমেন্সি পিরিয়ডে থাকে। সেই সময় এই গাছ থেকে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়া যায় না। কিন্তু সেপ্টেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই প্রত্যেক কটা জবা ফুলের গাছে প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়, বিশেষ করে হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছগুলিতে। প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে সেপ্টেম্বর মাসের পরিচর্যা। এই সেপ্টেম্বর মাসের ভিত্তি করে সারা শীতকাল জুড়ে আপনারা এই গাছ থেকে ফুল পাবেন। তাই অবশ্য করে এই সেপ্টেম্বর মাসে জবা গাছে একটি স্পেশাল খাবার দিয়ে দিন এবং বেশ কয়েকটি পরিচর্যা মেনে চলুন, এবং যেই পরিচর্যার উপর ভিত্তি করে সারা শীতকাল জুড়ে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো কিভাবে আমরা এই জবা গাছের পরিচর্যা করব এবং তার সাথে এই গাছে কি খাবার দেব, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটিকে একদম স্কিপ করা যাবে না। ভিডিওটিকে স্কিপ করলে সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার 1, এই সেপ্টেম্বর মাসে এসে দাঁড়িয়ে প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছকে আমরা কোন জায়গায় রাখবো? এই সেপ্টেম্বর মাসে এসে দাঁড়িয়ে প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে কমপক্ষে সকাল থেকে শুরু করে বেলা 11টা পর্যন্ত সূর্যালোক পায়, এরকম জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করব। এখন গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখা চলবে না, কারণ বর্তমানে এখন যেহেতু সেপ্টেম্বর মাস চলছে, এখনও সূর্যের টেম্পারেচার অনেক বেশি। অক্টোবর মাসে এসে দাঁড়িয়ে আমরা প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছকে সরাসরি সূর্যালোকে রাখতে পারবো। কিন্তু এখন যেহেতু সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে সূর্যের তাপমাত্রা অনেক বেশি, তাই জবা ফুলের গাছটিকে আমরা সকালবেলা সূর্যালোক পাই এরকম জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করব। মোট কথা আমাদের খেয়াল রাখতে হবে যাতে দুপুরে ডাইরেক্ট সূর্যালোক গাছে এসে না পড়ে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। টিপস নাম্বার 2, হাইব্রিড প্রজাতির জবার প্রতিস্থাপন করার আদর্শ সময় কোনটি? হাইব্রিড জবার প্রতিস্থাপন করার আদর্শ সময় হচ্ছে 3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। তো এই 3 মাস জুড়ে আপনারা প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা গাছ প্রতিস্থাপন করতে পারেন।
আমরা অনেকেই আছি যারা এমনি গ্রীষ্মকালে জবার গাছ প্রতিস্থাপন করি। গ্রীষ্মকালে এই যদি আমরা হাইব্রিড প্রজাতির জবার গাছ প্রতিস্থাপন করি সেক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দেয়, গাছ আস্তে আস্তে ঢলে পড়ে, আমরা শখের গাছগুলিকে একদমই বাঁচাতে পারি না, পাশাপাশি অনেক নানা রকম সমস্যা দেখা দেয়। গ্রীষ্মকাল বা বর্ষাকালে প্রতিটি হাইব্রিড প্রজাতির জবা গাছ প্রতিস্থাপন না করে সবথেকে ভালো হয় আপনার নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি এই 3 মাসের মধ্যে যে কোনো এক সময় আপনার গাছ প্রতিস্থাপন করেন। তো নভেম্বর বা ডিসেম্বর মাসে জবার গাছ প্রতিস্থাপন করলে কি হবে, সেই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পাবেন, বিশেষ করে হাইব্রিড প্রজাতির জবা গাছে। তাই অবশ্য করে আপনারা হাইব্রিড প্রজাতির জবা গাছ আপনার শীতকালের দিকে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন। টিপস নাম্বার 3, কিভাবে আমরা জবা গাছ প্রতিস্থাপনের জন্য আদর্শ মিডিয়া তৈরি করব। কোন ধরনের মাটিতে জবা ফুলের গাছের বৃদ্ধি ভালো হয়ে থাকে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। জবা গাছের মিডিয়া তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 50% মতো নর্মাল গার্ডেন সয়েল। এঁটেল মাটি বাদ দিয়ে আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন এবং তারই সাথে নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনারা নেবেন 20% মতো কোকোপিট। কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করবেন। কোকোপিটটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ কোকোপিট ব্যবহার করলে গাছে গোড়া মাটি ময়েশ্চার থাকে, গাছে গোড়া মাটি অনেকটা উর্বর থাকে এবং গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়। তো এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে আপনারা জবা গাছের আদর্শ মিডিয়া তৈরি করবেন। এবং বন্ধুরা, আপনাদের কাছে যদি নিমখোল থেকে থাকে সেক্ষেত্রে নিমখোল 1 চামচ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের মধ্যে অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, আমি এখানে মিডিয়া তৈরির জন্য কোনো রকম শিংকুচি, হাড় গুঁড়ো কোনো রকম কিছু নিইনি কেন? এখানে আমরা কোনো রকম খাবার না নেওয়ার একটি কারণ, সেটি হচ্ছে আমরা টবে যখন একটি গাছ প্রতিস্থাপন করি তার সাথে ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে গাছটিকে আমরা প্রতিস্থাপন করি। ভার্মি কম্পোস্ট বা গোবর সারের মধ্যে যথেষ্ট পরিমাণে খাবার রয়েছে একটি গাছকে সুন্দরভাবে বৃদ্ধি ঘটানোর জন্য। আমরা যেহেতু ছোট একটি চারা প্রতিস্থাপন করছি, ছোট চারা প্রতিস্থাপন করার সময় যদি আমরা অতিরিক্ত পরিমাণে খাবার মিশিয়ে মাটিতে তৈরি করি এবং সেই মাটিতে গাছটিকে প্রতিস্থাপন করলে সেক্ষেত্রে অনেক সময় গাছের শিকড় জ্বলে যেতে পারে। তাই আমরা কি করব, গাছটিকে প্রতিস্থাপন করার এক সপ্তাহ পর থেকে গাছে গোড়া মাটিতে খাবার দেওয়া চালু করব। তো খাবার বলতে প্রতিটা গাছে আমরা সপ্তাহে একবার করে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল পাতলা করে গুলে প্রত্যেক কয়টা গাছের গোড়া মাটিতে আমরা প্রয়োগ করব সপ্তাহে একবার। সপ্তাহে একবার করে গাছে গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করব এবং আমরা 20 থেকে 25 দিন পর পর 2 মুঠো মতো ভার্মি কম্পোস্ট বা গোবর সার আমরা ব্যবহার করব। টিপস নাম্বার 4, এখন যেহেতু বর্ষাকালের শেষ প্রায় বলতে গেলে, তো এখন প্রতিটা গাছের গোড়া মাটিতে দেখবেন প্রচুর পরিমাণে আগাছার জন্ম নেয়। এই ছোট ছোট আগাছাগুলি যদি টবের মাটিতে জন্ম নেয় সেক্ষেত্রে আগাছাগুলি দ্রুত হারে বৃদ্ধি হতে শুরু করে। গাছের গোড়া মাটিতে যদি এই ছোট ছোট আগাছা জন্ম নেয় সেক্ষেত্রে গাছের সমস্ত খাবার এই আগাছাগুলি খেয়ে ফেলবে। গাছের খাওয়ার জন্য নিজের কোনো রকম খাবার থাকবে না এবং আপনার গাছের বৃদ্ধিও ভালো হবে না। তাই গাছের গোড়া মাটিকে আমাদের সারাক্ষণ পরিষ্কার রাখতে হবে এবং ঠিক প্রত্যেক 10 দিন পর পর প্রতিটা গাছের গোড়া মাটিকে আমাদের এইভাবে খুঁচিয়ে আলগা করতে হবে।
দীর্ঘদিন ধরে গাছে গোড়া মাটিতে খাবার জল প্রয়োগ করার ফলে গাছে গোড়া মাটি শক্ত হয়ে বসে যায়, যার ফলে গাছের শিকড়ে তেমন কোনো রকম বৃদ্ধি হয় না এবং গাছের শিকড়ে বৃদ্ধি না হলে গাছের গ্রোথও খুব একটা ভালো হয় না। তাই 10 দিন পর পর এই সেপ্টেম্বর মাসে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা গাছের গোড়া মাটিকে আমাদের এইভাবে খুঁচিয়ে আলগা করতে হবে। তাহলে দেখবেন আপনার প্রতিটা জবা ফুলের গাছের যেমন বৃদ্ধি হচ্ছে, তেমনই প্রতিটা জবা গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে। টিপস নাম্বার 5, এই সেপ্টেম্বর মাসে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দেখা দেয়। গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যায়, গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দেয়, গাছের কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে ছোট হয়ে যায়, গাছে তেমন কোনো রকম বৃদ্ধি হয় না। তো এই প্রভৃতি নানান ধরনের সমস্যা দেখা দেয় আমাদের শখের জবা ফুলের গাছগুলিতে। তাই এর প্রতিকার হিসেবে আমাদের যে কাজটি করতে হবে, গাছে খুব ভালো মানে একটি কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে। আপনাদের শখের এবং প্রিয় জবা ফুলের গাছগুলিতে এই সমস্যাগুলি দেখা দিলে আপনাদের দ্রুত সমস্যার সমাধান করতে হবে, তা নাহলে গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ বেড়েই চলবে। তো কীটনাশক হিসেবে আপনারা যেটি ব্যবহার করতে পারেন, গাছে কাকা বা সুপার সোনাটা প্রয়োগ করতে পারেন। এই কীটনাশকগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 30 ফোঁটা আপনারা কাকা বা সুপার সোনাটা নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার গাছে কাকা বা সুপার সোনাটা প্রয়োগ করলে গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং বন্ধুরা, আপনাদের গাছে যদি অল্প পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা ঘরোয়া উপায়ে এই মিলিবাগ তাড়াতে পারেন। তো আপনাদেরকে সবার প্রথমে যেটি করতে হবে, আপনাদেরকে 1 লিটার মতো জল নিতে হবে এবং 1 লিটার জলের সাথে আপনাকে একটি পাতা শ্যাম্পু খুব ভালোভাবে সেটিকে ঝাঁকিয়ে সেটিকে মেশাতে হবে এবং সেটিকে গাছে প্রয়োগ করতে হবে। যে সমস্ত গাছে আপনার রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছে, বিশেষ করে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, সেই সমস্ত গাছে এটিকে স্প্রে করতে হবে সপ্তাহে দুইবার। টিপস নাম্বার 6, প্রতিটা জবা ফুলের গাছ ভরে এরকম প্রচুর পরিমাণে ফুল পেতে, গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে কুঁড়িয়ে আনতে গাছে আমরা কোন ধরনের খাবার ব্যবহার করতে পারি? তো খাবার বলতে আপনার গাছে দুইটি খাবার দিতে পারেন। যে দুইটি খাবার দেখাবো সেটিকে গাছে প্রয়োগ করলে গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। প্রথমত প্রতিটা টবের গাছের গোড়া মাটিতে আপনাদেরকে এই খাবারটিকে দিতে হবে। এটি হচ্ছে চা পাতা। আমাদের গাছে গোড়া মাটিতে দীর্ঘদিন খাবার জল প্রয়োগ করার ফলে গাছের গোড়া মাটি ক্ষারীয় হয়ে উঠতে শুরু করে। যে সমস্ত ছাদ বাগানিদের জবা গাছে কোনো রকম ফুল ফুটছে না, গাছের গ্রোথ থমকে গিয়েছে, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে এই সমস্যা দেখা দিলে আপনারা প্রত্যেক গাছে টব অনুযায়ী ঠিক 1 চামচ পরিমাণ এই চা পাতা ব্যবহার করবেন। গাছে গোড়া মাটিতে এইভাবে চা পাতা ব্যবহারের ফলে গাছে গোড়া মাটি ক্ষারীয় থেকে অ্যাসিডিক হয়ে উঠতে শুরু করবে এবং প্রতিটা গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ও তার কুঁড়ি আসতে শুরু করবে। এরই পাশাপাশি গাছে আপনারা আরও একটি খাবার দিতে পারেন। এই খাবারটি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে এবং আমরা এটিকে দীর্ঘদিন এটিকে ফেলে দিই। এটিকে গাছে ব্যবহার করলে গাছে গ্রোথ হবে দেখার মতো। তো খাবার বলতে আমরা গাছে যেটিকে ব্যবহার করব সেটি হচ্ছে এটি।
এটি কি বলুন তো? এটি হচ্ছে ভাতের মাড় বা ভাতের ফ্যান। আমরা প্রতিদিন বাড়িতে ভাত খেয়ে থাকি এবং তার অবশিষ্ট যে অংশ আছে সেটি হচ্ছে ভাতের মাড় বা ভাতের ফ্যান। তো সেটিকে আমরা ফেলে দিই। এই ভাতের মাড়ের মধ্যে আছে এমন এমন গুণাগুণ যা জানলে আপনারা অবাক হবেন। এই ভাতের মাড়ের মধ্যে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, আয়রন, আরও প্রচুর প্রচুর উপাদান। তো এই ভাতের ফ্যান আমরা কিভাবে গাছে গোড়া মাটিতে ব্যবহার করতে পারি? তো ভাতের মাড় বা ভাতের ফ্যান ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে কিছুটা পরিমাণে ভাতের মাড় রাখতে হবে এবং সেটিকে একদিনের জন্য ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। তো একদিন পর সেটির সাথে অর্ধেক পরিমাণে জল মেশাতে হবে এবং দেখবেন সেটি অনেকটা গাঢ় আকারের হয়ে গিয়েছে। তো সেটির সঙ্গে অর্ধেক পরিমাণে জল মেশাতে হবে এবং সেটিকে গাছে প্রয়োগ করতে হবে এক গ্লাস পরিমাণ। এক গ্লাস পরিমাণ প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে যদি এই খাবারটিকে দেওয়া হয়, গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। তো সপ্তাহে একবার করে প্রতিটা গাছে গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করতে পারি। যে সমস্ত গাছে একদমই ফুল ফুটছে না, গাছে তেমন কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, গাছের পাতা ফুল কুঁড়ি সমস্ত কিছু হলুদ হয়ে ঝরে যেতে শুরু করছে, সেই সমস্ত গাছে এই খাবারটি ব্যবহার করা হলে গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।